ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না